সকলকে সুপ্রভাত। আজকে বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা। গরম কাপড়, গরম চাদর ব্যবহার না করলেই নয়। তো আজকের দিনে আমি একটা গল্প পড়ছি। গল্পের নাম আত্মনির্ভর। সন্ধ্যা হয়েছে অথচ সদর দরজা খোলা। অবাক বাবা মা তবুও মৌনি মৌনি করে ঘরের ডাইনিংয়ে প্রবেশ করল। কিন্তু এ মৌনি কোথায়? সে কি মাঠে? কিন্তু মাঠে তো যায় না, কারো বাড়িতে গল্প করতে যাবে? তখন প্রথম ঘরটায় আলো জ্বালল, কেউ নেই। ঘরগুলোর দরজা হাট করে খোলা। একটু মনে হলো কাপড় চোপড়টা পাল্টে নি। মৌনির বাবা গোয়ালের গরুগুলোকে দেখতে গেল। ইতিমধ্যে তার মা শাড়ি পাল্টে দ্বিতীয় ঘরটায় দরজা খুলে সুইচ দিতে যাবে, কিন্তু তার আগেই মনে হলো মৌনি নাকি অন্য কেউ, ভূত প্রেত কি জানি। সে চিৎকার করে উঠল। চিৎকার এতই জোরালো ছিল যে পাশের গোয়াল থেকে মৌনির বাবা পড়িমড়ি করে দৌড়ে এসে কি হলো কি হলো। ডাইনিংয়ের লাইটের আলোতে দেখা যাচ্ছে মৌনি কারেন্টের তার পেঁচিয়ে বিদ্যুতের সুইচে হাত দিয়ে একেবারে স্টিল ভয়ানক চেহারায় দাঁড়িয়ে আছে। দুজনেই কি করবে, তাকে ছাড়াবে নাকি কাউকে ডাকবে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে রইল। ক্রমাগত চিৎকারে পথচারীরা দৌড়ে বাড়ি ঢুকে তারাও এক মুহূর্তে কিং কর্তব্য বিমূঢ়। মা জ্ঞান হারাচ্ছে, বাবাও। তখন একটি সাহসী ছেলে, সে তাড়াতাড়ি মেন সুইচটা ডাউন করে দিতেই সমস্ত অন্ধকার। মোবাইলের আলোতে কোনো রকমে মেয়েটিকে ছাড়িয়ে নেয়। জল তেল মেখে কাসর ঘণ্টা বাজিয়ে হাসপাতালের উদ্দেশ্যে পাঠালো। তার প্রাণ তখন আছে মনে হচ্ছে। হাসপাতালে পৌঁছানোর আগে বাবার কোল থেকে সে ছোট্ট করে নাড়া দিয়ে কিছু যেন বলতে চাইল। তার মা ছিল না সেখানে, মাসি ছিল। সে মুখের কাছে কান নিয়ে শুনল, আমাকে হাসপাতালে নিও না, আমার কিছু হয়নি। কিছু হয়নি হয়নি তাহলে কারেন্টে হাত দিয়েছিলি কেন? ছিলাম না ওটা, তোমাদের ভয় দেখাচ্ছিলাম। তোমরা যে বিয়ে ঠিক করতে গেছিলে, আমি বিয়েতে রাজি নই। আমি পড়াশোনা করে আত্মনির্ভর হব। আর তারপর গল্পটা এখানেই শেষ হলো।